ছাত্রলীগ যুবলীগের পোলাপান রান্দা ছেনা এই হকি স্টিক নিয়ে আইসা মানে জুমার নামাজের পরপরই আমাদেরকে বরাবর করে শুট করে। একটা ছেলে এদিক দিয়ে বাড়িছে, এদিক দিয়ে হচ্ছে। আমার নাম আনোয়ার, বাড়ি নারায়ণগঞ্জ সোনারগাঁ। আমি থাকি রায়েরবাগ কদমতলী থানার সামনে। আমি একটা হোটেল কর্মচারী। 19শে জুলাই শুক্রবার জুমারের পর আমি যখন হোটেলে আসি, তখন আইসা দেখি ছাত্র আন্দোলনের বাইরা ছাত্ররা পানির জন্য একটু ছুটাছুটি করতেছে। তখন আমার দোকান থেকে আমি 2 কেজ পানি ওদেরকে বিতরণ করি। বিতরণ করার পরে তাদের সাথে আমি যেমন আগাই গেলাম, মানে আন্দোলনে শরিক হলাম, তাদের পাশেই থাকলাম। যখন থানার দিকে যাওয়া হয়, থানা মুখামুখি হওয়ার পরে আমরা আন্দোলনে ছিলাম। থাকাকালীন দুপুর থেকে আমি বিকাল পর্যন্ত তাদের সাথে ছিলাম, ছাত্রদের সাথে। তারপর আবার আমার দোকানের পাশ থেকে আবার পানি নিয়ে আমি কদমতলী থানার সামনে মিনা বাজারের সামনে 2 কেজ পানি বিতরণ করার শেষ করার পরে আমার বাসা থেকে একটা ফোন আসে আমি বাসায় যাওয়ার জন্য। তখন আর আমি বাসায় যাই নাই। রাত গনায় গেছে, তখন রাত বাজে 11টা। 11টার পর পর যখন কদমতলী থানার ওসি বলতেছে হ্যান্ডমাইক দিয়া, আপনারা আমার ছেলের মতন, আপনারা আমার ভাইয়ের মতন, আপনারা আমার সন্তানের মতন, আপনারা আমার বাবার মতন, আপনারা যে যে ঘরে চলে যান, আপনাদের কাছে আমরা আত্মসমর্পণ করলাম। এই কথা বলার পরপরই আমাদের বিভিন্ন পেশাদারের শ্রেণীর লোকজন এই ছাত্র আন্দোলনে জড়িত ছিল। মুচি, রিক্সাওয়ালা, ভ্যান চালক, ছাত্র, তা হোটেল কর্মচারী, অনেক ব্যবসা বাণিজ্যের লোকজন, পথযাত্রী, সাধারণ জনগণ। এর ভিতরে মাইক দিয়ে, হ্যান্ড মাইক দিয়ে বলার পরে শ্যামপুর দিয়ে 2টা 3টা অ্যাম্বুলেন্স গেল। তখন রাত বাজে 11টা। অ্যাম্বুলেন্স যাওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স থেকে কিছু ট্রাঙ্ক নামাইলো। ট্রাঙ্ক নামানোর সাথে সাথে শটগানগুলো নিয়ে তো আমাদেরকে এলোপাতালি গুলি করা হয়। জুমারের পরপরই তো মনে করেন ছাত্রলীগ যুবলীগের পোলাপান রান্দা ছেনা এই হকি স্টিক নিয়ে আইসা মানে জুমার নামাজের পরপরই এরা আক্রমণ করে। কদমতলী থানাটা মানে মোটামুটি শুক্রবার জুমারের আগ পর্যন্ত ভালো ছিল।
এরা আসার পর থেকে এই যেমন মোহাম্মদ বাগ, নারায়ণগঞ্জ থেকে সহ ওদিক দিয়া বিভিন্ন গাড়ি ঘোড়া দিয়া এরা আসছে, চাইনিজ কুড়াল টুরাল নিয়ে। এরা আসার পরেই মনে করেন মারামারি কাটাকাটি ছিনাছিনি হয়ে গেল। যখন ওই অ্যাম্বুলেন্স মাইক্রোগুলো আসার পরে যখন আমাদেরকে বরাবর করে শুট করে, তখন আমার ডান পাশে একজন ছিল, বাম পাশে একজন ছিল, সামনে ছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন এলোপাতালি গুলিকে যার যার ভাবে শেষে ডলে পড়ে যাচ্ছে। আমার সামনে একটা ছেলের পায়ে গুলি লেগেছে, পাটা একদম এই পাশ দিয়ে বাড়িয়ে ওই পাশে পড়ে, ওই পাশ দিয়ে বাড়িছে। আরেকটা ছেলের এদিক দিয়ে বাড়িছে, এদিক দিয়ে হচ্ছে। তো আবার অনেকে মারাও গেছে। তো লাশগুলি যে কোথায় গেছে আমরা নিজেরাও জানি না। তো আমি 19শে জুলাই যখন গুলি খাই রাত 11টার পর, তখন আমার চোখটার ভিতরে গুলিটা লাগার পর পরেই আমার হাতে লাগছে, গলায় লাগছে, বিভিন্ন জায়গায় শরীরের বিভিন্ন স্থানে লেগেছে আমার গুলি, পেটে, পিঠে, হাতে। আমি চোখে হাত দিয়ে দেখি কি আমার চোখ দিয়ে রক্ত আসে নাই, ডিমের লালার মতো পানি আসছে। তখন আমি এই চোখ বন্ধ করে দেখি আর চোখে দেখি না। তো আমার ওয়াইফ, আমার দুই ছেলে এক মেয়ে, তারা মাদ্রাসায় পড়াশোনা করে। আমার বড় ছেলের বয়স 15, আর ছোট ছেলের বয়স হচ্ছে যে আমার এই 10 প্লাস 11 বছর, আর মেয়ের বয়স হচ্ছে 7 বছর। তো বড় ছেলে মাওলানা লাইনে পড়তেছে, ছোট ছেলে হেফজখানায়, মেয়েও হেফজ করছে। তো আর আমার ওয়াইফ এমনি মোটামুটি আরবি শিক্ষিকা, প্রাইভেট পড়ায়, ওই অনেক বয়স ওই লাগো বাছাই পড়ায়। আমি রায়েরবাগ মা হোটেলে জব করি, পার্সেল ম্যানেজার হিসাবে কাজ করি। তো চাকরিটা চলে গেছে। আর এবং কি আমি এই চোখ দিয়ে তো কাজ করতে পারবো না, এটা তো মশলাপাতি দিতে হয়, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অনেক কিছু দিতে হয়, এটা তো আমার উপরে হয় না। আমার একটা চোখ তো পুরাটাই ড্যামেজ, বাম চোখটা পুরাটাই ড্যামেজ, ডান চোখে আপনাকে আমি গুলা দেখি, দূরের কোনো বস্তু দেখি না, না চশমা দিয়ে দেখি না। এই যে আমাকে আজকে একটা চশমা দিচ্ছে, এটা দিয়ে আমি আরো বেশি খারাপ দেখি, মাথা ধরে যায়, মাথা ব্যথা করে। প্রাথমিক অবস্থায় নিয়ে যায় শনিয়াকড়া একটা প্রাইভেট ক্লিনিকে। তারা আমাকে স্যালাইনের পানি দিয়ে ওয়াশ টোয়াশ কইরা বলতেছে আমাদের দ্বারা সম্ভব না, ওনারে ঢাকা মেডিকেল নিয়ে যান। তো আমাকে ঢাকা মেডিকেল নেওয়ার জন্য আবার ওই বাই সাথে করে আর একটা ছাত্র আমাকে নিয়ে যাবে, কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছে না, একটা রিক্সায় উঠেছে। শনিয়াকড়া ব্রিজের তল দিয়া এই সাইডে আসার পরে আবার আমাকে আওয়ামী লীগের পোলাপান বলতেছে এই দিক দিয়ে আন্দোলনের লোকজন যাওয়া যাবে না, যেখান থেকে আসছেন ওইখানে ব্যাগে যান। তো আর আমি তো ভিতরে ভয় কাজ করতে, আমি কি আজকে মারা যাব, আমি কি হসপিটালে যেতে পারবো না? পরে হাসপাতালের গেটে, আবার প্রাইভেট হাসপাতালের গেটে গেলাম। তখন একটা অ্যাম্বুলেন্স থামায়া ছাত্ররা ওইটাতে উঠাই দেওয়া হয়। আমাকে যখন ঢাকা মেডিকেলে নেওয়া হয় তখন আমি ঢাকা মেডিকেলে গিয়ে দেখি এফোর ওফোর খালি লাশ আর আহত, রক্ত আর রক্ত। তো ডোনার একটা ছাত্র বলতেছে আপনাদের কোনো খাবার লাগলে, আপনাদের কোনো রক্ত লাগলে, আপনাদের কোনো ওষুধ লাগলে আমার নাম্বার নিবেন, ওই যে আমার সাথে যে ছিল তাকে বলতেছে। তো আমাকে সিটি এক্সরে করায় বা আরো কয়েকটা এক্সরে করার পর আমাকে হসপিটালের দোতলা না কয়তলায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার বারান্দায় ফালায় রাখলো। তখন একটা বেড খালি থাকাকালীনও মনে হয় আমার বেড দেওয়া হচ্ছে না। সকাল ভোরে আমার বড় ছেলে আর আমার ওয়াইফ আসে। আসার পরে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় ওটিতে। ওটিতে নিয়ে যাওয়ার পর ডক্টর বলতেছে 500 টাকা লাগবে অপারেশন করতে। তো হঠাৎ করে মহিলা মানুষ আসছে, তো অত টাকা তার কাছে নাই, 200 টাকা কম হয়। না 200 টাকা দিলেই অপারেশন হবে, আর নাই হবে না। বা আমার আগে যে ছিল তার টাকা নাই দিকে তার অপারেশনই হয় নাই, তাকে ওটি থেকে বের করা দেওয়া হয়েছে। তো সে আয়সা পড়ার পরে আমার যে কোনো ম্যানেজ করে আমাকে 200 টাকা আবার দিয়া আমার অপারেশন থিয়েটারে ঢুকেছে। 1.5 ঘন্টা যাবত মনে করেন আমার অপারেশন থিয়েটারে রাইখা নার্সেরা মানে জুনিয়র দিয়ে আমাকে অপারেশনটা করানো হয়, সিনিয়র না ডক্টর দাঁড়াইয়া থাকে। তো আমি সব শুনতাছি, হয়তো আমাকে অবশ করা হয়েছে, আমার কান তো আর অবশ করে নাই, আমি সব শুনতাছি। আর আমার পাশের ওটিতে যারা অপারেশন করতেছে, আবার আমি চোখটা তা ওই যে ডিসপ্লেতে দেখতাছি কিভাবে কিভাবে অপারেশন। তখন আমার ভয় কাজ করতেছে। আমার 1.5 ঘন্টা পর্যন্ত আমাকে রেখে অপারেশন করতেছে। আর সিনিয়র ডাক্তার বলতেছে এতক্ষণ লাগে, তুমি ভালো মতো অপারেশন কর। স্যার আমি তো পারতাছি না। কয় চেষ্টা করো, চেষ্টা করো। তো আরেকজন এসে বলতেছে তো কার পূজারি দিয়ে দিছে, আপনি কিভাবে আছেন? আমি হেঁটে হেঁটে চলে আসছি, বাড়িতে পানি নাই, কারেন্ট নাই, অনেক কষ্ট হয়েছে আর কি। হয়তো আপনি তো কাছে থেকে আসতে পারতেন, আর আমি তো 2 দিন ধরে আমি হসপিটাল থেকে বাড়িতেও পারতাছি না, যেতেও পারতাছি না। তো আমাকে অপারেশন না করে এরা এই ধরনের আলাপ আলোচনা করতেছে। তো আমাকে 20, 19, 20, 21, 22 তারিখ আমাকে রিলিজ দেয় সন্ধ্যাবেলা। আমাকে একা না, আরো গুলিবিদ্ধ যারা হয়েছে তাদেরকে সবাইকে রিলিজ দেওয়া হয়েছে। তা আমি বাসায় মাত্র ঢুকার সাথে সাথে আবার আমাকে একটা ডক্টর ফোন দিয়ে বলতেছে আপনি কি আনোয়ার সাহেব? আমি বলতেছি জি। কয় আপনি তো রিলিজ দেওয়া হয়েছে, আপনি আবার একটু আসতে হবে হসপিটালে। তাই আমি বলতেছি কেন আমি আসবো? কয় স্বাস্থ্য মন্ত্রী আসবে, আপনাদের পরবর্তীতে কিছু সরকারি সুযোগ সুবিধা যাতে আপনারা পান, আপনারা ক্ষয়ক্ষতি হয়েছেন, এই জন্য আপনাদের আসতে হবে। তো আমরা 5 থেকে 7 জনের রিলিজ পেয়েছি। তো আমার বাসাতেই কাছে ছিল যেহেতু রায়েরবাগ। তো আমি আবার বললাম আমার ওয়াইফকে, তো ডাক্তার ফোন করতেছে সরকারি নাকি কিছু আমাদের সুযোগ সুবিধা অথবা ট্রিটমেন্টের জন্য কিছু হবে। আমার বউ আর অতটা বুঝে নাই যে এখানে আসলে যে বিপদ হতে পারে। তাহলে তো আসেন আমি আপনাদের নিয়ে যাই, কারণ কেননা আমি তো এখন চোখে দেখি না, যে যা দেয় তাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য একটা ভালো হয়ে যা হবে। তো ওই হিসাব করে আমি আসলাম। আসার পরে অনেক নার্সে বা অনেক রুগীরা বলতেছে আপনি কেন আসলেন?
আপনাদের এদের রিলিজ দেওয়ার পরে আর কোনো রুগী কি আসছে? একটা রুগীও তো আসে না। আপনি যে আসলেন, এখন আলা আপনি জেলখানার ভাত খান। আপনি আসার পথে নিচে কিছু দেখে আসছেন? আমি তো হ্যাঁ দেখে আসছি, অনেক অনেক পুলিশ দেখে আসছি আর জলকামান দেখে আসছি। তো মেডিকেলের ভিতরে জলকামান থাকবে কেন? তখন আমাকে নার্সরা বলতেছে বা অনেক রুগীরা বলতেছে, আপনি কেন আসছেন, আপনি কি বোকা? এখন বর্তমানে আপনারা যারা আসবেন তারাই বিপদে পড়বেন। আমি কি যেমন? কয় পিছনে নিচে কিছু দেখে আসছেন? আমি হ্যাঁ দেখে আসছি। তা আমাকে তো একটা ডাক্তার ফোন করে আনছে, ডাক্তার ফোন করে আনছে, এখন আপনি জেলখানায় যা অনায়াসে জেল খাটেন। তো অনেকে আমাকে শিখাই দিতেছে আপনি আস্তে করে পলায়ে যান গা, আর আপনার ওয়াইফকে বলবেন পরবর্তীতে পরে আসতে। তো ঢাকা মেডিকেল এমন একটা জায়গা, মানে সিঁড়ি মিড়ি এলোমেলো, আমি নেমে যাওয়ার মতন আমার স্মৃতিশক্তি নাই, আমার ব্রেনটে ধরতেছে না, আমি কিভাবে পালিয়ে যাব? তো আমার ওয়াইফ বলতেছে না, যা হওয়ার হইব, পালিয়ে যাওয়ার দরকার নেই, তোমার গুলি করছে তো অনেকে মারা গেছে, তুমিও তো মারা যেতে পারতা, আমাদের ভাগ্য যা রাখছে তাই হবে। পরে ডক্টরকে যা বললাম, দেখেন ডক্টর স্যার, আপনার কাছে অনুরোধ, আমি ডক্টর স্যারের হাতে ধরে কান্না করে বলতেছি, আমার তিনটা সন্তান ছোট ছোট, আর আমাকে ছাড়া আমার সংসারে উপার্জন করার কেউ নাই, যদি আমার কোনো কিছু হয়ে যায় আমার ছেলে সন্তান যদি না খেয়ে মরবে আর তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, যদি আমার কিছু হয় আল্লাহ তাআলার কাছে আপনি দায়ী থাকবেন। কয় কি বলতেছেন আনোয়ার সাহেব, আপনার কিছু হবে না, আমি তো একটা ডাক্তার, আমি কি জেনে শুনে আপনি কি বিপদে ফেলাবো? আমি কই তাহলে আপনার ভরসা আমি রইলাম। তার এক সপ্তাহ পরে আবার আমি রায়েরবাগ কদমতলী থানার সামনে ইসলামিয়া হসপিটালে এইখানকার এক ডাক্তার ওইখানে বসে, রাহাত স্যার, রাহাত স্যারকে দেখাইছি 300 না কয়শো টাকা ভিজিট দিয়ে। ওই স্যারকে দেখানোর পরে আবার এই স্যার আমাকে একটা ডেট দিয়ে দিছে অমুক তারিখে এতদিন পরে এটা তাই ভর্তি হইতে। পরে এখানে আসলাম, ওই স্যারের আমি প্রেসক্রিপশনে যে ইয়াটা দিয়ে দিছে, এখানে দেখানোর পরে বলতেছে না বাহিরে ডাক্তার এখানে কোনো অ্যালাউ না, আপনি নিচে যান, নিচে যে ডাক্তার দেখেন, এটা এটা বকছে, আমাকে ভর্তি নিতেছে না। আমি 5 তারিখে ঢাকা মেডিকেল গেছিলাম। 5 তারিখে ঢাকা মেডিকেল যাওয়ার পর বাসায় যাওয়ার পথে যাত্রাবাড়ি যেয়ে আর যেতে পারতেছি না। তখন লাখো জনতার দল এই সোনারগাঁ থেকে, কাঁচপুর থেকে, সব দিক থেকে শুধু যাত্রাবাড়ির দিকে আসতেছে। আর পুলিশ, বিজিবি, অনেক প্রশাসন, র্যাব ম্যাপ সহ দাঁড়ায় রয়েছে আর গোলাগুলি হচ্ছে। তখন আমাকে যাত্রাবাড়ি আড়তের গলিতে আমার ওয়াইফ রেখে রোডের পরিস্থিতি দেখতে গেছে, রিক্সাওয়ালা তো ভয়ে যাবে না। তখন সে যখন যায়, সে তখন টিএসএল এর একটা গুলি খেয়ে আমার ঢাকা মেডিকেলের CTXI গুলো কাগজপত্রগুলি হারিয়ে ফেলে। সে প্রায় ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে আসতেছে না দেখে আবার আমি যাই। আমি যাওয়ার পরে বলতেছি এর তো পাইতেছি না। পরে দেখি হ্যাঁ বসে রয়েছে, অনেক লোকজন ভিড় হয়ে রয়েছে। ওইখানে যাওয়ার পরে এক ভাই আমাকে একটু পেস্ট দিল, পেস্ট এর চোখে লাগায়া আসার পথে আবার টিএসএল খাই আমার এই চোখে, আমি মানে জামাই দুজন, আমার এই চোখ তো বাতি। পরে আমাকে নিয়ে এসে হাইটে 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 বলতেছে আজকে যা হওয়ার হয়েছে, আমরা আর বাসায় যাব না, হয়তো আজকে রাস্তায় আন্দোলন করে মরে যাব, আর নাই আজকে এই দেশ শেখ হাসিনা প্রধানমন্ত্রী স্বৈরাচার সরকার দেশ থেকে তাড়াবো। নার্সেরা রিসিপশনে আমাকে এটা অ্যালাউ করতেছে না, এই কাগজ টাগজ চলবে না, এটা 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 এটি চলে না, এটি বাহিরের কাগজ, এখানে আপনি কিসের জন্য আসছেন ওইটা বলেন। আমি তো আমার চোখে গুলি লাগছে, আমাকে এখানে পাঠাইছে ট্রিটমেন্টের জন্য, আমি ভর্তি হওয়ার জন্য আসছি। কয় সিট নাই, এখন ভর্তি দেওয়া যাবে না। পরে আমি রাহাত স্যারের নাম্বারে ফোন দিছি, রাহাত স্যারের পরে বলতেছে আমি আসতাছি হসপিটালে, আপনি থাকেন। পরে ওনায় আসার পরে ওনার রুমে যাওয়ার পরে ওনায় আবার লিখিত দিয়া আরেক রুমে পাঠাইছে, ওই রুম থেকে পরে চক্ষু বিজ্ঞানে আমাকে ভর্তি করা হয়। ভর্তি করাকালীনের 12 দিন পর আমার ট্রিটমেন্ট হয়। 12 দিন পরে ট্রিটমেন্ট অপারেশন হয়। অপারেশন হয়েছে পরে এখানেও আমার অপারেশন করে গুলি বার করতে পারে নাই, তো গুলি বার করা পারে নাই। পরবর্তীতে আমাকে এখান থেকে রিলিজ দেওয়া হয়। রিলিজ দেওয়ার পরে আমি বাসায় চলে যাই। কারণ বাসায় চলে যাওয়ার পরে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতেছে, বাহিরে যান, ইন্ডিয়া যান, তো আমার তো আর টাকা নাই। তখন আমার বড় ভাইয়ের কাছে আমি 3.5 শতাংশ জমি বিক্রি করি। মানে আমার তো ট্রিটমেন্ট করতে হবে বা আমার ছেলে মেয়ের সংসার বাসা ভাড়া দিয়া চলতে হবে, তো ওইটা বিক্রি করে আমি টাকা নিয়ে আসি। টাকা নেওয়ার পর দীর্ঘদিন ফলবে আসা হয়, আসতাছি, ডাক্তার দেখে আমাকে ডরফ দিয়ে দিচ্ছে বা দুইটা ট্যাবলেট নাপা এটি দিয়ে দিচ্ছে, কয় এটি খান, আবার 1 মাস পরে আসবেন, 15 দিন পরে আসবেন। তো এইভাবে আমি অনেকদিন আসতাছি যাইতাছি, আসতাছি যাইতাছি। এখন আবার 1 মাসের উপর হয় ভর্তি হয়েছি। সিঙ্গাপুর ডাক্তার আসবে বা বাইরে আমাদের পাঠানোর জন্য অনেককে রেফার করছে। তো আমার তো একটা চোখ চলেই গেছে, আরেকটা চোখ তো বাঁচানোর জন্য আমার চেষ্টা করতে হবে। এই চোখটার জন্য রেটিনা ছিঁড়ে গেছে, এই চোখটার জন্য এখনো ভর্তি আছি। ডক্টররা বলতেছে এটা যেমন আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তো এটা যদি আমরা হাত দিতে যাই তাহলে এই চোখের দৃষ্টি আলোটাও যদি চলে যায় তাহলে এটা দারবার কে নিবে, আমার লিখিত দিতে হবে। আমি যদি লিখিত দিয়ে ট্রিটমেন্ট নেই ভাই, তাহলে আমি তো আর ডাক্তার না, ডাক্তাররা যেটা ভালো মনে করে ওইটা করবে, আমি কিভাবে লিখিত দিব? তা আমি বাংলাদেশের অন্তর্কালীন সরকারের কাছে বলতাছি বা আমাদের দেশবাসীর কাছে, জনগণের কাছে, বিভিন্ন পেশাদার ব্যবসা বাণিজ্য লোকজনের কাছে বলতাছি, যাতে আমার ডান চোখের ট্রিটমেন্টের জন্য সবাই যাতে আমার জন্য সহযোগিতা করে বা আমার জন্য একটু বাহিরে রেফার করার জন্য চিন্তা ভাবনা করে। আর না হলে আমি তো আমার চোখটা যদি ভালো না হয়, আমার ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে সংসার নিয়ে চলাটা আমার অনেকটাই বিপজ্জনক হয়ে দাঁড়াবে। আমি এখনই খুব কষ্টের ভিতরে আছি। আমি এখানে হসপিটালে বসে 3 টাইম খাচ্ছি, আমার পরিবার, আমার সন্তানরা ঠিকমতো খাওয়া পাচ্ছে না পাচ্ছে না, আমি এখানে বসে খুব একটা আতঙ্কে থাকি। আমি তো কাজ করতে পারতেছি না, তারা কিভাবে খাবে? আমি থাকতে তো কম বেশ ভালো মন্দ বা দোকান থেকে বলতো বাবা এটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, নিয়ে যেতে পারতাম। এখন তো আর নিয়ে যেতে পারতাছি না। আমি জুলাই ফাউন্ডেশন থেকে আমি এখান থেকে ট্রিটমেন্ট ফার্স্ট যখন আমি রিলিজ নিয়ে যাই, তার 1 মাস পরে টাকা পাই। আমার অনেক ভাইয়েরা এখনো পর্যন্ত টাকা পায়নি। এই যে আমার পাশের বেডের যে ভাইটা, ওনা এখনো জুলাই ফাউন্ডেশনের 1 লক্ষ টাকা, 1,00,700 টাকা পায় না। তো আমরা মোটামুটি মনে করেন আমি একা না, আমার মতো শত মায়ের ছেলে আহত হয়ে বিভিন্ন হসপিটালে এখনো কাতরাচ্ছে বেডে। তাদেরও সংসার আছে, ফ্যামিলি আছে, ছেলে সন্তান আছে। আমি একটা কথাই বলতে চাই সবার উদ্দেশ্যে, সব আহতদের উদ্দেশ্যে, আপনারা দ্রুত আমাদেরকে ভালো উন্নত মানের ট্রিটমেন্টের চেষ্টা করেন। আমরা আপনাদের কাছে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আমরা যাতে আমার মায়ের কোলে, আমার ছেলে সন্তানের বুকে ফিরে যেতে পারি, আমাদের পরিবারের ফিরে যেতে পারি।